লেচ্ছে গাতা গাতা বানাই হেলাম। ও ওই যে চাচা ধর টুপি মাথায় দেন না আছে।
যাব না যাব না বন্ধু তোমাকে ছাড়িয়া, যাব না যাব না বন্ধু তোমাকে ছাড়িয়া।
এই আমি আছি, তোমরা নাচবার না পাইলাম পরে নাচবো।
তোমায় আমি ভালোবাসি মোহন প্রাণ দিয়া গো, হাই গো মোহন প্রাণ দিয়া।
কয় কি রে? আরে আরে টই গাও। হেই
তুমি আমার প্রাণ সখী, আমি তোমার সখা।
হ্যাঁ বাহ, আমি হরি ক্যামেরা সামনে তেনে অমুরে তোর অমুরা
তুমি আমার প্রাণ সখী, আমি তোমার সখা।
পাত মারছে
নিশি রাইতে করব দেখা, তুমি আমি একা গো সখী, তুমি আমি একা।
আইগেই দেহ লেচ্ছে গাতা গাতা বানাই হেলাম। ও ওই যে চাচা ধর টুপি মাথায় দেন না আছে।
তুমি আমার মোহনের রাজা, আমি তোমার রানী।
তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী।
যে না না সখী প্রাণে ব্যথা দিয়া গো, হাই গো প্রাণে ব্যথা দিহি। দাদা।
লক্ষিন্দর, ওই যে কেবল নিচে দেবে নাকি উঠলো টুপি মাথায় দিয়ে।
হ্যাঁ, তাই ওটা তোমার কি হয়?
ওটা ওটা দাদা।
হ্যাঁ, তোমার চেহারা ওর চেহারা মিল আছে।
হ্যাঁ, আমরা দুটো জমক হচ্ছিলাম,
ওই যে ডাকো, ওই যে তোমাকে ডাকছে।
শালা বুকে ধরে যাতা দিব, শালা বাপ সব খারাপ।
না ভালোবাসা দেবে।
হ্যাঁ
আচ্ছা দাদা, চলে তো গেল।
চলে যাব না, চল বাবাকে বলে তোকে দিয়ে বেহুলা বিয়ের পয়গাম পাঠাবো।
আচ্ছা ঠিক আছে, তাই চলো।
রাকিব ভাই একটু এদিকে আসেন। ড্যান্স হবে না ভাই, আমরা মানুষ সারা রাত এত পরিশ্রম করার পর আবার ড্যান্স।